জান্নাতের মাটি হবে মুস্ক আর জাফরান দ্বারা। এবার তুমি নেটে সার্চ দিলে পাবে। নেটে যদি গুগলকে জিজ্ঞাসা করো যে আমাকে মুস্কের ছবি দেখাও, তো গুগল তোমাকে মুস্কের ছবি দেখাবে। গুগলকে যদি বলো আমাকে জাফরান দেখাও, তো গুগল তোমাকে জাফরানও দেখাবে। এই দুটার সংমিশ্রণে হলো জান্নাতের মাটি। দুনিয়ার মতো পচা মাটি না। জান্নাতের বিল্ডিং এই দুনিয়ার পচা মাটির ইটের বিল্ডিং না। নিম্ন কোয়ালিটির বিল্ডিং হলো এক ইট সোনার, এক ইট রূপার। দুটাকে জোড়বে দুনিয়ার সিমেন্ট দিয়া না, দুটাকে জোড়া লাগাবে আল্লাহ মুস্ক দিয়া। দুনিয়ার মতো এত ছোট ছোট তালা বিল্ডিং না। জান্নাতের এক এক তালার দূরত্ব হলো জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুকু দূরত্ব, এক তালার দূরত্ব এতটুকু। যদি প্রশ্ন করি আমি যদি ছাদে উঠতে চাই বা দোতলায় যেতে চাই, এত বড় সিঁড়ি বাইব কি করে? তো আল্লাহ সুপার অ্যাক্সেলেটার লাগায় রাখছে, সুপার অ্যাক্সেলেটার, সুপার লিফট লাগানো আছে, যেটা হাত দিয়া চালাইতে হবে না। রব্বে কাবার কসম, ওটা মন দিয়া চলবে, মন দিয়া। যত তালায় যাইতে চাবে চোখের পলকে অত তালায় নামায় দেবে। যদি কেউ কুমিল্লার মানুষ প্রশ্ন করে এত দ্রুত গতিতে যাবে, আমি যদি উড়া যাই, আমি যদি উড়া যাই, ঠিক না? সত্য তো? তাহলে এখন প্রমাণ দিতেছি, আমাদের দুনিয়াটা কিন্তু সূর্যের পিছনে পার ঘন্টায় ছেষট্টি হাজার মাইল গতিতে দৌড়াইতেছে। কত? এখন বসে সার্চ দাও, আমার কথা সত্যায়িত করো। আমাদের দুনিয়াটা কিন্তু সূর্যের পিছে দৌড়াইতেছে ঘন্টায় ছেষট্টি হাজার মাইল গতিতে। কি আমরা কি উড়া যাই? আমরা দি লেপটি দিয়ে বসে আছি, ঠিক না? আচ্ছা, দৌড়াইতেছে, সাথে সাথে দুনিয়াটা ঘুরতেছে চাক্কির মতো, পার ঘন্টায় এক হাজার মাইল ব্যাগে ঘুরতেছে, ঘুরতেছে এক হাজার মাইল ব্যাগে। আমরা তো ছিটকে যাই না। কেন যাই না? কে আমাদেরকে এখানে এরকম আরামদায়ক টিকায় রাখলো? কে? কে? আল্লাহ প্রমাণ দিছে যে এইখানে যেরকম তুমি আরামদায়ক টিকা আসো, ওটাও দ্রুত গতিতে চলবে, কিন্তু তুমি উড়েও যাবে না, তুমি পড়েও যাবে না।
কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা। আরে আমার কথা বুঝে আসতেছে? কোনো সমস্যা হবে না। দুনিয়ার ফার্নিচার তো কাঠ দিয়া তৈরি হয়, ঠিক না? লোহা লক্কর দিয়া তৈরি হয়, ঠিক না? জান্নাতের কোনো ফার্নিচার কাঠ দিয়া হবে না। জান্নাতের সব ফার্নিচার সোনা রূপা দিয়া হবে, জবর জুত জমরুদ দিয়া হবে, ইয়াকুত মারজান দিয়া হবে, মুক্তা আর হীরা দিয়া হবে। আমাদের নবীজি চোখে দেখা এসা বলছে, উনি যদি দেখা না আসতেন আর এইভাবে না বলতেন আমি বলতাম না। বলবেন কাঠের হবে না কেন? কেননা দুনিয়াতে কাঠই পাওয়া যায়। দুনিয়ার সমস্ত গাছগুলা কিসের? কিসের? কাঠের, ঠিক না? হুম, ফল ধরে কোন গাছে? আরে বলেন না, কাঁঠাল ধরে কোন গাছে? আম ধরে কোন গাছে? কাঁঠালে কাঠের গাছে। কার গাছে? কাঠের গাছে না? জান্নাতের সমস্ত গাছ হবে সোনা রূপার, এজন্য কাঠও হবে সোনার রূপার, ফার্নিচারও হবে সোনা রূপার। জান্নাতে কোনো কাঠের গাছ নাই, সোনার গাছে কলা হবে। পানির গাছের কলা যদি চিনি চাম্পা হয় তো সোনার গাছের কলা কি হবে? হুম, লতার ফুল নিয়া চোদ্দ তারিখে যদি কুমিল্লাতে এত কারাকারি হয়, তো সোনার লতায় যখন ফুল ধরবে ওইটা নিয়ে কেমন কারাকারি হবে? মনে হয় বোঝে নাই, ঠিক না? চোদ্দ তারিখ মনে হয় বোঝে নাই। হুম, বোঝো নাই চোদ্দ তারিখ? আরে বুঝছে। হুম, মনে করছেন এরা বোঝে না, ঠিক না? কুমিল্লার ছেলে আর বুঝবে না, এটা হয় কি কইরা, ঠিক না? হুম, সব বুঝছে, কিন্তু না বুঝার ভান্দরা বসে আছে। যদি লতার ফুল নিয়ে চোদ্দ তারিখে এরকম কারাকারি হয়, তাহলে সোনার লতার ফুল কেমন হবে? হুম, ওটা নিয়ে কেমন কারাকারি হবে? এখন তো যুবকরা বলবে জান্নাতে কি চোদ্দ তারিখ আছে নাকি? দুনিয়ায় চোদ্দ তারিখ বৎসরে একবার হয়, আর ডান্না জান্নাতে ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার। কয়বার? পুরা সেঞ্চুরি।
চব্বিশ ঘন্টায় প্রতিদিন জান্নাতে চোদ্দ তারিখ হবে একশো বার। বলবা কারণ কি? কেননা এইখানে যৌবন কয়টা দিছে? কয়টা? এই জন্য চোদ্দ তারিখ বৎসরে একটা হয়। কয়টা? কয়টা? যৌবন কয়টা? চোদ্দ তারিখ কয়টা? জান্নাতে যৌবন দিবে একশোটা, একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতে। মানি কয়টা? একশোটা। কাজে লাগাইতে হইব তো, না পাওয়ার ব্যাংকে বোড়া লাগবো? কোনটা কাজে লাগাইতে হইব তো? ডেলি একশো বার কাজে লাগাবে। এই জন্য একশো বার চোদ্দ তারিখের ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি দিয়া বানায় রাখছে, কি বানায় রাখছে দেখা যা। আচ্ছা ওইদিকে আসতেছি আস্তে আস্তে। তো জান্নাত, জান্নাত আল্লাহ জান্নাতের সব ফার্নিচার সোনা রূপা দিয়ে হবে, জবরচুত চমররূপ দিয়া হবে। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, কাঠের গাছে না, সোনার গাছে ফল ধরবে, রূপার গাছে ফল ধরবে। জান্নাতে ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতের কাপড় এই দুনিয়ার সুতা দিয়ে হবে না, জান্নাতের কাপড় তৈরি করবে আল্লাহ আলোর সুতা দিয়া, নূরের সুতা দিয়া তৈরি হবে। এই জন্য দুনিয়ার কাপড়ে ওয়েট আছে, ওজন আছে সুতার কারণে। জান্নাতের কারো কাপড়ে কোনো ওয়েট থাকবে না, ওজন থাকবে না, কোনো দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে পুরান হয়ে গেলে ধুইয়া পড়বে, ময়লা হয়ে গেলে না। জান্নাতে সব ওয়ান ডে ইউজ, কতদিন? একদিন ব্যবহার করবে। এই জন্য জান্নাতে পুরান আলমারির কোনো, পুরান কাপড়ের কোনো আলমারি নেই। যাও এই মহল্লায় প্রত্যেকটা বাড়ি ভরা আছে শুধু পুরান কাপড় দিয়া, একজনেও নতুন কাপড় বাইর করে দেখাইতে পারবে না। যার আলমারির থেকে বাহির হবে, কি বাহির হবে? কি? কেন কাপড় একবার পরলেই তো পুরান। দেখাক আমাকে কুমিল্লা শহরে একটা দোকান, যে আমি ওইটার থেকে পয়রা বাহির হইয়া কুমিল্লা শহরে একটা ঘুরন দিয়া তারপরে আবার দোকানে এসে বলবো ভাই কাপড়টা নিব না, ফেরত নিব? হ্যাঁ, কেন?
খুব আপনি গায়ে দিছেন, এটা নেই কেমনে, এটা তো পুরানো হয়ে গেছে, ঠিক না? তো আমাদের ঘরে তো সব আলমারি বুঝাই কি কাপড়, জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই। One day use. জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নেই, জান্নাতে পেশাব পায়খানা নেই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। বলবে খাবে, এটা ভ্যানিশ হবে কিভাবে? শুধু ঢেক দিবে আর খালি হয়ে যাবে। দুনিয়াতে যত দামি খাওয়া খায় তত বেশি দুর্গন্ধ হয়। হুম, মনে হয় বিশ্বাস হয় না। হুম, শাক দিয়া ভাত খায়া দেখো, শাক আর ডাইল দেখো গন্ধ কিরকম হয়, পিজা খায়া দেখো গন্ধ কিরকম হয়। যত দামি খাওয়া তত দুর্গন্ধ। জান্নাতে কোনো দুর্গন্ধ হবে না, সব সুঘ্রাণ হয়ে বাহির হয়ে যাবে। এক এক বৈঠকে সত্তর হাজার প্লেট খাবে, সত্তর হাজার আইটেম খাবে, খাবে ঢেক দিবে আর খালি হয়ে যাবে, আবার খাবে। দুনিয়ার বুফে দুইশো আইটেম আছে, এর বেশি নাই। দুনিয়ার বুফে যাও না তোমরা ঢাকায় বুফে খাইতে, না কুমিল্লায় আছে? হুম, কোন জায়গায়? ও আমি মনে হয় একবার খাইছিলাম, নামায় দিছিল আমাকে। গ্রিন লেন আগে খাওয়াইতো, গ্রিন লেন এখনো আছে? হুম, বেশি আইটেম নাই, কিন্তু আমি বিদেশে দেখছি দুইশো আইটেম পর্যন্ত গুনছি। কেননা ওইখানে লবণও একটা আইটেম, কাঁচামরিচও একটা আইটেম, পেঁয়াজও একটা আইটেম, দইনা পাতাও একটা আইটেম, শশাও একটা আইটেম, এগুলো মিলাইয়া হবে দুইশো আইটেম। আর তোমার জান্নাতের বুফে থাকবে সত্তর সত্তর হাজার আইটেম, সত্তর হাজার আইটেম থাকবে। কোনো বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করবে, কুদরত দিয়ে। কুদরতের পাক বোঝো? হুম, কি মনে হয় কুদরতের পাক বোঝো নাই, বুঝছো? হুম, তোমাকে আমাকে কি দিয়া বানাইছে? কুদরত দিয়া বানাইছে, কুদরত দিয়া, কুদরতির হাতের ছোঁয়া দিয়া বানাইছে। নাইলে এক ফোঁটা পানি এত সুন্দর হয় কি করে? হুম, যার সৌন্দর্যের পিছনে পড়া যুবক বিষের বোতল ডগডগায় গেলতেছে, ঠিক না?
ও কি দেখছে? সুন্দরই তো দেখছে, ঠিক না? আর কিছু দেখছে? হ্যাঁ, তো বিষের বোতল ডগডগায় পান করতেছে। এরকম সুন্দর কে বানাইলো? আল্লাহ কুদরত দিয়া বানাইছে। ওই আল্লাহ কুদরত দিয়া পাকাবে। জান্নাতে চিরদিন যুবক থাকবে। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আন তাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন আসবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, নেয়ামত কোনো দিন কমবে না। না না। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কয়বার? চিনো? এখন তো কত বাড়িতে ঝগড়া হয় ব্র্যান্ডের কাপড় লয়া, ঠিক না? হুম, মন মতো কাপড় পায় না, লাগায় দিছে ঝগড়া, ঠিক না? চলে গেছে বাপের বাড়ি, ঠিক না? ঈদের দিন এমন ঝগড়া যে ঈদ মাটি, ঠিক না? অথচ মা বোনদেরকে জান্নাতে আল্লাহ পড়াবে লেহেঙ্গা, ডেলি সত্তর বার চেঞ্জ করবে, তিন কিলোমিটার ঘের হবে লেহেঙ্গা। কয় কিলোমিটার ঘের বোঝো? ঘের মনে হয় বোঝো টোঝো না, ডিজে ফিজে দেখো না তো কোত্থেকে বুঝবা তোমরা? দেখো না নাচতে নাচতে যে এক ঘের এরকম ফুলা ওঠে, এরকম কাপড় মারবে, তিন কিলোমিটার জায়গা নিয়ে ফুলা উঠবে। আল্লাহ সুতা আলো দিয়া বানাবে, এই জন্য কোনো ওয়েট হবে না। ডেলি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। কি? ডেলি শুক্রবারে আল্লাহর ওইখানে আমরা দাওয়াত খেতে যাব। উম্মতে মুহাম্মদি যাবে, কে যাবে না না যাবে আমি জানি না, কিন্তু আমরা যাব ইনশাআল্লাহ। জানি কত লক্ষ না কোটি আইটেম আল্লাহ বানাবে। প্রথমে খাওয়াবে, পরে কাপড় পরাবে। আল্লাহ কাপড় পরায় দিবে, সুঘ্রাণ লাগায় দিবে, নিজের কুদরতি হাতে পেলা উঠায়া প্রত্যেককে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ জান্নাতের শরাবান তাহুরা পান করায় দিবে।